শুরুতেই শুভেচ্ছা জানাচ্ছি CHATTALA TV র নিয়মিত দর্শকদের। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গোলপাহাড় মোড়ে অবস্থিত দি স্কাই লাউঞ্জ রেস্টুরেন্টে। এখানে চলছে এক জমজমাট গেট টুগেদার। কেক ক্রাউনের ওনার মিস ফাহমিদা সুলতানা কর্তৃক আয়োজিত আজকের এই গেট টুগেদারে চলুন দেখা যাক কি কি আয়োজিত হয়েছে আমাদের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার কেকটা হচ্ছে বাটারফ্লাই থিমের কেক।
এটা কি ফ্লেভারের বানিয়ে এনেছে?
এটা ছিল চকলেট ফ্লেভারের।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক দিনের আশা ছিল আজ পূর্ণ হচ্ছে, এটা অনেক কিছু।
আসলে সত্যি বলতে অনেক ভালো লাগছে, because আপুকে অনেক thanks, আপনি আমাদেরকে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট দিচ্ছেন। ইভেন সবার সাথে কথা বলতে পেরে, সবার সাথে এসে অনেক ভালো লাগতেছে। আপুকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। আর এই জিনিসটা হচ্ছে আপুর ক্লাসেও পাইছি, আমি হচ্ছে রিসেন্ট আপুর কাছ থেকে শিখছি বেকিং ক্লাস, আমি মাত্র এখন নিউ। আপুর কাছ থেকে হচ্ছে অনেক ভালো কিছু শিখছি। আমার লাইফেরও ফার্স্ট যে আমি এটা গেট টুগেদারে আসছি।
যেহেতু অনেকজন আছেন, আমরা যদি সবাইকে নিয়ে অ্যাক্টিভিটিসগুলো করতে যাই তাহলে আমাদের আজকে পুরো দিনই এখানে থেকে যেতে হবে। নিব ওই 10 জনই হচ্ছে আমাদের ওই অ্যাক্টিভিটিসটা করতে পারবেন।
ফার্স্ট টাইম আমি এরকম জাজমেন্টের সুযোগ পেয়েছি আপুর কারণে। তো আমার ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালোই লেগেছে। অনেক রকমের ভেরিয়েশনের কেক দেখলাম, প্রায় এখানে 19 রকমের কেক ছিল। তো আমি আর একটা আপু মিলে জাজমেন্ট করেছি। এখানের মধ্যে আমাদের থেকে যে কেকটা সব থেকে বেশি ভালো লেগেছে, তো ওনাদেরকে আমরা নাম্বারিং হিসাবে ওনাদেরকে আমরা আসলে এখন আমাদের দেশে নারী উদ্যোক্তা মানে আগের থেকে অনেক বেশি, তাদের আমরা সাড়া পাচ্ছি নারী উদ্যোক্তাদের। চট্টগ্রাম এবং পুরো বাংলাদেশে এখন আমাদের নতুন উদ্যোক্তা হিসেবে কেকের বিজনেস হিসেবে নারীরাই অনেক বেশিরভাগ, আপুরা মানে নারী আপুরা হচ্ছে যে বেশিরভাগ কেক বিজনেসটাকে বেছে নিচ্ছে। আমি তাদেরকে প্রথমে ইয়ে করবো হচ্ছে যে হ্যাঁ, এটা পিছনে চালিয়ে যেতে হবে, এটা অবশ্যই এটাকে প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। আর এটা নিয়ে অনেক আমাদের বাংলাদেশে অনেক ভবিষ্যতে এটা নিয়ে অনেক উজ্জ্বল তাদের।
অসম্ভব সুন্দর লাগছিল, because এগুলো তো আমরা আমার ফ্রেন্ডরা সবাই আমরা একসাথে শিখছি, ওরা পার্টিসিপেট করছে না, এখন আর যদি এটা পরে বাস ওরা যে আসছে এটাই বেশি আমাদের, আমার খুব মানে খুব ভালো লাগছে এটা। তারপরে আর স্পেশালি যেটা হচ্ছে এটা যে কে অনারটা, ও হচ্ছে আমার ফ্রেন্ড, আমার মানে ভার্সিটি ফ্রেন্ড, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ ভালো, আজকে তো আরো ভালো, যেহেতু প্রথমবারের মতো আমি এই গেট টুগেদারের আয়োজন করেছি। এই যে আপুদের এত ভালোবাসা পাবো আমি কল্পনাও করিনি।
ভালোই লাগছে গেট টুগেদার সবাই। সবচেয়ে বড় ব্যাপার সবাই কেক শিল্পী, কেক নিয়ে যারা কাজ করে, বিশেষ করে আর্টিস্টিক যারা কাজ করে, আমি তাদের কাজ দেখতেও পছন্দ করি, তাদের আগ্রহ দেখতেও ভালো লাগে।
অনেক ভালো লাগছে আজকে, সবচেয়ে দারুণ হচ্ছে। এখানে অনেক ব্যাচের অনেকেই আছে, আর ডিফারেন্ট ডিফারেন্ট সব কালারফুল কেক, কেউ কেউ চকলেট ফ্লেভার, কেউ ভ্যানিলা, কেউ রেড ভেলভেট, মানে পুরো টেবিলে যখন সব কালারফুল কেক আসছে দেখতে অনেক ভালো লাগতেছে। আর পুরো একটা খুব সুন্দর একটা মহল বলতে পারেন এটা।
আমার খুবই আনন্দ লাগতেছে সবার অংশগ্রহণে এবং নিজেকে সার্থক মনে হচ্ছে সবার অংশগ্রহণে সুন্দর একটা প্রোগ্রামের জন্য। সবাইকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা ছিলাম কেক ক্রাউন আয়োজিত গেট টুগেদার। এখন বিদায়ের পালা। পরবর্তীতে আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো আয়োজন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই CHATTALA TV-র সাথেই থাকুন।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।